রৌদ্র ওঠালাম, তারপরে বক্তৃতা শেষ করছি। একটু বর্ষা তো একুশে হবে, এটা ঈশ্বরের আশীর্বাদ, আল্লাহর দোয়া, শহীদের চোখের জল। ঝড় এলো, বৃষ্টি এলো, বর্ষা এলো, দুর্যোগ এলো, আবার কেটে গেল। কি বৃষ্টি থেমে গেল? আমি এটুকু বলে দেখুন, আমি আমার বক্তৃতা শেষ করবার আগে রৌদ্র ওঠালাম, তারপরে বক্তৃতা শেষ করছি।
আরে ভাই, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কত পাওয়ার দেখছো, মানে বৃষ্টি নামাতে পারবে, রোদ উঠাতে পারবে। তো বলছি যে ম্যাডাম, তাহলে তো তোমাকে একুশে জুলাই ওই মঞ্চে থাকার দরকার নেই, তুমি তো মন্দিরে থাকতে পারো। তাহলে তোমাকে আমরা সকাল সন্ধ্যে দুবার ধূপ ধুনো দিয়ে পুজো দেবো, আরও পুজোর প্রসাদ অনেক কিছু থাকবে, আরও অনেক কিছু থাকবে, সেইগুলো তোমার প্রিয় ভাইপো তার কাছ থেকে শুনে নাও কি কি থাকবে। দেখো।
নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
কর্মীরা কি জন্য? বিরোধীদের জন্য?
ওদের জন্য নকুলদানা।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো তোমাদের জন্য আর একটা নতুন ফানি ভিডিও নিয়ে আসছি ওটা থেকে, তো ওই ভিডিওটার জন্য একটু ওয়েট করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।